আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমরা অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাটে। তো দর্শক, এই হাটে আসতে দেখতে পারলাম আমরা অনেক সুন্দর সুন্দর কিছু গাভী গরু। তো সেই গাভী গরুগুলো আপনাদের দেখাবো এবং দাম জাত মান জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা ব্যাপারের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
গত সপ্তাহে তো আপনার ভিডিও করছিলাম।
জি
তো আজকে কটা গাভী নিয়ে আসছেন?
আছে, আট নয়টা আছে।
আজকে আট নয়টা আছে।
হ্যাঁ
তো চলুন সেই গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখাও।
তো ভাই, যে প্রথমে আমরা যে গাভী দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান গরু।
এটা ফ্রিজিয়ান গরু। এটা দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁত দুইটা।
এটা দাঁতে দুইটা। এটা কি প্রেগনেন্ট না বাচ্চা আছে?
জি, বাচ্চা নাই, কিছু নাই, আড়া।
এটা আড়া গাই।
জি, হ্যাঁ, দুধ পাচ্ছে আট লিটার দুবেলায়।
তো এটা কি দুধ পাচ্ছেন নাকি? এখন দুই দুবেলা আট লিটার দুধ পাচ্ছেন।
জি
তো এটার উলান পালান সব ঠিক আছে তো?
ঠিক আছে, আর কোনো লেয়া লাগবে না।
তো একটা উলান পালান উলান পালান একটু দেখাই দেন।
দেখো, এটা এক লাখ দশ।
তো এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ।
দশ, এটা বকনার দামের দাম।
তো কত বকনার দামের দাম এটা কত হলে বিক্রি করবেন?
এক লাখ।
এক লাখ টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
তো চলেন এরপর যে গাভিটা আছে সেটা দেখাই। তো এরপর যেটা দেখতে পাচ্ছি সেটা কি জাতের গাভি?
এটা জার্সি গরু।
এটা জার্সি গাভি। গাভিটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, জার্সি গরু ভালো হয়।
এটা এটা দাঁতে কয়টা?
দাঁত ছয় দাঁত।
এটা দাঁতে ছয়টা। এটা কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট। এবার কি প্রথম না দ্বিতীয় বাচ্চা দেবে?
দ্বিতীয় বাচ্চা।
এবার দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা দুধ বাচ্চা এখনো নয় লিটার দুই বেলায়, ছয় মাসের গাব।
তো এটা দুধ পাচ্ছেন কত? এটা এটা ছয় মাসের গাভ নয়, এটা দুধ পাচ্ছেন এখনো দুই বেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দ্বিতীয় বেলা কত দুধ আশা করছেন?
এটা বারো চোদ্দো পনেরো আশা করা যায়।
বারো চোদ্দো পনেরো আশা করছেন।
জি,
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
মানে কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক চলেন এরপর যেটা সেটা দেখি। তো এই তিন নাম্বারে যে গাভিটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা গাভিটা দেখতে পাচ্ছি অনেক উঁচা লম্বা একটা গাভি।
জি, দাঁতে চার দেয়।
তো এটা দাঁতে কয়টা? এটা দাঁতে চারটা। এবার দ্বিতীয় বেনে বাচ্চা দেবে না প্রেগনেন্ট?
জি, দ্বিতীয়বার, প্রথম।
এবার প্রথম বাচ্চা দিবে।
জি, এটা সাড়ে আট মাস।
তো এটা কত মাসের প্রেগনেন্ট আছে? এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা চোদ্দো পনেরো দুবেলায়।
তো এটা দুধ আশা করছেন কতটুকু? এটা চোদ্দ পনেরো আশা আশা করছেন।
জি,
তো এটার দাম চাচ্ছেন কতটা?
এটা এক লাখ সত্তর।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি
কিছু কম করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো চলুন এরপর যে গাভিটা আছে সেটা দেখায়।
আসেন।
তো তো ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভি?
এটা ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাতের গাভি।
জি, এটা দাঁতে চারটা।
তো এটা দাঁতে কয়টা? এটা দাঁতে চারটা। এবার কি প্রথম না দ্বিতীয় বাচ্চা দেবে?
জি, প্রথম।
এবার প্রথম বাচ্চা দিবে।
জি
তো এটা উলান পালানটা সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে।
তো দর্শক যারা নিবে তারা অবশ্যই দেখে শুনে নিতে পারবে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
তো এটা দুধ আশা করছেন কত?
এটা দুধ আসবে বারো দুবেলায়।
এটা দুবেলায় বারো লিটার দুধ আসবে।
জি, এটা দেড় লাখ চাওয়া।
তো এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন দেড় লক্ষ টাকা।
জি,
আসলে গাভী তো দেখি আপনার খামারে গাভীর দাম অনেক, তো এই হাটে গাভীর দাম কমে কারণটা কি?
হাটে বাজারে দাম কমে গরু।
হাটে বাজার মানে খামারিরা
হ্যাঁ, আর আমি গরু যখন কিনতে লাগবে তখন দাম বেশি হবে।
মানে হাটে থেকে খামারিরা সংগ্রহ করে নিয়ে গিয়ে খামারে তুলে তখন দাম ডবল করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন এরপর যে গাভীটা আছে সেটা দেখায়।
তো ভাই এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
তো এটা হচ্ছে দাঁতে কয়টা?
এটা দাঁত চারটা।
এটা দাঁতে চারটে। এবার বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
হ্যাঁ, সাত মাস প্রেগনেন্ট।
এটা সাত মাসের প্রেগনেন্ট।
জি।
তো এবার প্রথম না দ্বিতীয় বাচ্চা দেবে?
দ্বিতীয় বাচ্চা।
এবার দ্বিতীয় বাচ্চা দেবে। তো প্রথমবার দুধ পাইছিলেন কত?
জি। এটা দশ লিটার পাইছে গৃহস্থ বলছে।
দুধ দশ লিটার পাইছেন গৃহস্থ বলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন দুধ বেশি হবে, বারো তেরো আশা করা যায়।
তো দ্বিতীয়বার না দুধ কত আশা করছেন? বারো তেরো আশা করছেন।
জি।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, হ্যাঁ।
তো উলান পালান সব ঠিক আছে তো?
সেটা একদম ক্লিয়ার না হলে সে লোক নেবে না।
মানে কোনো যদি সমস্যা থাকে সেটা ঘুরত দিয়ে অন্য গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে হালকা কিছু কম করার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে।
তো চলুন এরপর যে গাভীটা আছে সেটা দেখায়।
ঠিক আছে, দেখাও। আইছে ভাইয়া। কোনটা?
তো ভাই এরপর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা দাঁতে কয়টা?
জি। দাঁত ছয়টা,
এটা দাঁতে চারটা। এটা বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
বাচ্চা আছে।
এটা বাচ্চা আছে।
হ্যাঁ,
তো হচ্ছে এবার দুধ পাচ্ছেন কত টাকা?
এটা দুধ পাচ্ছে পনেরো দু বেলায়।
এটা দুধ পাচ্ছেন দুই বেলা পনেরো লিটার।
জি।
তো যদি কেউ নিতে চায় তাহলে দেখা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দমন করে দেবো।
দহন করে দিতে পারবেন। এটা প্রথম না দ্বিতীয় বাচ্চা?
হ্যাঁ, অবশ্যই। দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পনেরো লিটার দুধ না হলে সে লোকের লেয়া লাগবে না, লেয়া লাগবে না।
মানে পনেরো লিটার দুধ না হলে এটা নেওয়া নেওয়া লাগবে না, একদম গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি।
তো ভাই চলেন এরপর যেটা সেটা দেখায়।
আচ্ছা,
তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম,
এটি বাদ দাও। জার্সি বাদ।
রেডি? তো ভাই এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা জার্সি গরু।
এটা জার্সি গাভী।
জি।
তো এটা দাঁতে কয়টা?
দুইটা।
এটা দাঁতে দুইটা। এটা কি প্রথম বাচ্চা দেবে না বাচ্চা দিবে?
জি। প্রথম বাচ্চা আছে, একদম ষাঁড় বাচ্চা কোলে।
ও সাথে ষাঁড় বাচ্চা আছে।
জি।
তো এটা দুধ পাচ্ছেন কতটুকু এখন?
এটা দশ লিটার বাচ্চা দুবেলায়।
এটা দুধ পাচ্ছেন দশ লিটার।
হ্যাঁ, প্রথম।
তো যদি কেউ নেয় তাহলে কতটুকু দেখা দিতে পারবেন দুধ?
এটা আমি গ্যারান্টি থাকবে দশ লিটার।
দশ লিটারের গ্যারান্টি সকাল বিকাল দিয়ে।
হ্যাঁ, সকাল বিকাল দিয়ে।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ সবা।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মানে আরও কিছু কম করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি, হ্যাঁ, অবশ্যই আছে।
তো এই গাভীগুলো তো উলান পালান সব ক্লিয়ার আছে, ধারবান
একদম ক্লিয়ার না হলে সে লোকের লেয়া লাগবে না।
মানে একদম দেখে শুনে নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
জি, যাচাই বাছাই করে নেবে। আর
তো এরপর আর কি গাভী আছে কোনো?
আর একটা আছে ওই পাশে আসে।
তো চলেন সেটা দেখাই। তো এরপরে যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী। তো এটা দাঁতে কয়টা?
জি। এটা দাঁতের ছয়টা।
এটা দাঁতে ছয়টা।
জি।
তো এটা হচ্ছে বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট?
জি, সাড়ে আট মাস।
এবার কি দ্বিতীয় না তৃতীয় বাচ্চা দিবে?
এর দ্বিতীয় বাচ্চা।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে। তো এটা দুধ আশা করছেন কতটুকু?
জি জি। এরা দুধ আসবে দশ লিটার দুবেলায়।
এটা দুধ আসবে দুই বেলা দশ লিটার। তো এটার দাম চাচ্ছেন কত?
ছোট গরু তো। এটা এক লাখ দশ।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ। এ টাকায় তো বকনাও কিছু কেনা যাবে,
জি। হ্যাঁ, বক নাচছে এসব গরু কিনলে সে লোক লাভবান।
মানে এটা নিলে পরে দুধ পাবে, বকনা তো নিয়ে গিয়ে আবার খাওয়াইতে হবে পাঁচ ছয় মাস, অনেক সময় দিতে হবে।
হ্যাঁ, দশ দুধ পাবে না, মানুষরা লালন পালন করা লাগবে, ঠিক আছে, আর অনেক সময় দেওয়া লাগবে।
তো তাহলে এটার দাম চাচ্ছিলেন এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ।
তো ভাই আপনার গাভীগুলো দেখলাম, গাভীগুলো দেখে অনেক ভালো লাগলো। তো এই গাভীগুলো হচ্ছে দর্শক সংগ্রহ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে
তো আপনার ফোন নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জিরো ওয়ান three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, এই নাম্বারে ইমো তো আছে, যে কোনো সময় ফোন দিলে তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, ইমো না, ইমো আছে অবশ্যই, অলস টাইম।
তো ভাই ভালো থাকবেন, দেখা হবে।
আসসালামু আলাইকুম।